নীরব প্রেম চলছে রে বাবু, আমার বাজানে আজকে মাহফিলে চিল্লা চিল্লি নাই, নীরব প্রেমের কারবার চলছে রে বাজান। তোগুলো একদিন বঙ্গোপসাগরের কিনারে যাওয়া লাগবে। সাগরের কিনারে যায় তোমাদেরকে লইয়া পশ্চিম দিকে তাকায়া তাকায়া, মানে মদিনাতুল মুনাওয়ারার দিকে তাকায়া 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 আমরা আমার নূরের নবীরে ডাইকা ডাইকা বলবো, আমি উম্মত দূরদেশি, হৃদয়ে তোমার ছবি এঁকেছি নবী, হৃদয়ে তোমার। আব্বারে মুনাফিকরা আমাদের পিছনে পিছনে ঘুরবে। আল্লাহর কোরআন থেকে বলছি, আমাদের পিছনে পিছনে ঘুরবে আর বলবে, নাকাতা বিসমিন নূরিকুম, তোমাদের ইমানদার ভাইরা, তোমাদের নূর থেকে আমাদেরকে একটু ভাগ দাও। আমরা বলবো ওয়ারাআকুম ফালতামিসু নূরা, আমাদের নূর কামাই করতে অনেক কষ্ট হয়েছে, এই নূরের ভাগ তোমাদেরকে আমরা দিতে পারবো না, তোমরা পিছনে যাও, পিছনে যাও, পিছনে যাও, পিছনে জিয়া ফালতামিসু নূর, তোমরা পিছনে যায় নূরের তালাশ করো। তারপরও তারা ডিস্টার্ব করবে, ভাই রাগ করিস না আমাদেরকে, ওই মুনাফিকরা বলবে রাগ করিস না, আমাদের সাথে গোসা করিস না রে ভাই, আমাদেরকে একটু নূরের ভাগ দে। আমার রব্বুল আলামিন বলেন, নূরের ভাগ তো তোরা দিবি না, বরঞ্চ তোরা কি কবি এইটা আমি আল্লাহ পৃথিবীর মানুষদেরকে জানায় দেই। আমার আল্লাহ বলতেছেন, ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব। আমার আল্লাহ বললেন, যখন ওদের ডিস্টার্বটা মাত্রা ছাড়ায়া যাবে, যখন ইমানদারদেরকে ডিস্টার্ব করতে করতে তাদের পিছনে ঘুরতে ঘুরতে জান্নাতের গেট পর্যন্ত চলে আসবে, আমার আল্লাহকে ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, আমার আল্লাহ কয়, তখন এই মুনাফিকদের আর ইমানদারদের মাঝখানে আমি একটা দরজা বানায় দিব, বাব বানায় দিব। ফাদুরিবা বাইনাহুম বিসুরিল্লাহু বাব, আমি আল্লাহ ইমানদার আর মুনাফিক জানো, কারণ এরা অনেক কষ্ট করে ইমানটা ঠিক রাইখা কবরে হাসছে, হাসরে আসছে, মিজানে আসছে, পুলসিরাতে আসছে। এই জন্য এদেরকে আর ডিস্টার্ব করা যাবে না, এদেরকে আর কষ্ট দেওয়া যাবে না, এরা স্বাচ্ছন্দ্যে তারা দুলার মতো জান্নাতের মধ্যে ঘুমাবে। এই জন্য আমার রব্বুল আলামিন কয়, তোরা টেনশন করবি না, রসুলের পক্ষের পাগল গোলা, তোরা টেনশন করবি না, বিসুরিল্লাহু বাব, তোদের আর ওই মুনাফিকদের মাঝখানে আমি একটা দরজা বানায় দিব।
দরজা বানায়া দেওয়ার পরে বাতিনুহু ফিহির রহমা, ইমানদাররা যেই দিকে এইটা হবে ভিতরের সাইড, আর ওয়াজাহিরুহু মিন কিবালিহিল আযাব। আমার আল্লাহ কয় যখন আমি দরজা দেব, দরজার ভিতরের সাইডে থাকবে ইমানদারেরা আর মুনাফিকরা বাহিরে থাকবে। আমার আল্লাহ কয় বাতিনুহু ফিহির রহমা, ভিতরে ইমানদারদের উপর রহমত নাজিল হইতে থাকবে, তাদের ভিতরে রহমত থাকবে। আর ওয়াজাহিরুহু মিন কিবালিহিল আযাব, বাহিরে মুনাফিকরা যারা থাকবে তাদেরকে আমার আল্লাহ আযাব দিবে। মাশাআল্লাহ কি বলা যায় না? এরপরও তারা ভিতর বাহির থেকে আগুনে জ্বলবো আর কইব ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম। সুবহানাল্লাহ কোন। হায় হায়, ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম। আমরা কি মগবাজার সারুতলা মার্কেটে কথা, মগবাজার কথা আসে নাই, আমরা কি এক বাজারে বাজার করি নাই? একই এলাকায় আমরা বসবাস কি করি নাই? এখনো তো হেরার আমরা এক এলাকায় থাকি না, বেদাত কন্যা ভাইরা এক এলাকা, আমরা ইমানদার আমরা এক এলাকা থাকি না। এই মুনাফিকরা এই বেতালিয়া ভাইরা কইব ইউনাদুনাহুম আলাম নাকুম মাকুম, আমরা কি একই গ্রামে ছিলাম না? আমরা কি একই বাজারে বাজার করি নাই? আমরা কইম ক্বালু বালা, হ্যাঁ একই গ্রামে থাকতাম, একই বাজারে বাজার করতাম, তাইলে আমাদেরকে কেন দাম দাও না? দরজা লাগাই দিলে আমরা দরজা আমরা লাগাই নাই, আল্লাহ লাগাইছে, আমরা ইমানদারদেরকে আল্লাহ বাছাই করেছে। এরপরে আমরা কব ক্বালু বালার পরে অদালিকুম ক্বালু বালা, আমরা একই এলাকায় ছিলাম, একই বাজারে বাজার করছি। আমরা কম ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম, তোমাদের ক্ষতি তো আমরা করি নাই, তোমাদের নিজের ক্ষতি তোমরা নিজেরা করেছো। আমরা ছিলাম নবীর পক্ষে ওলির পক্ষে, তোমরা ছিলা নবীর বিপক্ষে ওলির বিপক্ষে। কথা ঠিক কি ঠিক না রে বাবা? ভাল লাগেনি কোরআনে রসুলের কথা? মজা নেই? দেখছেন কারবারটা কত মহব্বতের কথা ইমানদারের জন্য। আল্লাহ কয় মজা তো দিমু দিমু, তোদেরকে ডিস্টার্বও করতে দিব না। আগামী শুক্রবারও আমাকে দরবারের মাঝে এইবার এইরকম মিল হলো কেন? 3 8 24, আবার 12 12, কথা কয় না। এইটাও 12, এইটাও 12, সেইটাও 12। খয়রুল উমর আওসাত, আমারটা হইল মাঝখানে, কথা কয় না। নবীজি বলছেন না, হেলা কবুল না না, আমার না মাঝখানের ব্যাপারে নবীজি বলেছেন হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। আবার উস্তা কই না, করলা না, আসরের নামাজ উস্তা। মারহাবা কন। হাফিজু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল উস্তা। সব নামাজকে হেফাজত করতে বলেছেন স্পেশাল। আসরের নামাজকে আমার নূরের নবী আল্লাহ আসরের নামাজকে আল্লাহ বেশি হেফাজত করতে বলেছেন। এই জন্য দিল্লির জামে মসজিদে এই কথাটা কইতাম, হুজুর কইলে কম। আচ্ছা থাক, হুজুর বলছি হারে 3 ঘন্টা কইছি যে কি লিখে দিছে,
গজল।
অনেক টাকা গজলের হাদিয়া। আমি গজল তো এমনি কই না, একটা হলো নবীর দেখতে চাই, আর একটা হলো হাদিয়া তো কম বেশি আইবই, কথা কয় না।
মদিনা আমায় পাগল করেছে গো।
এইভাবে গাইতে মদিনায় আমার পাগল যুগালি যুগালি বেড়ায়, যুগালি বেড়ায়, বালু আর সিমেন্টের তাওয়াড়া মাথায় লইয়া সিঁড়ি দিয়া উঠে আর কয় মদিনায় আমায় পাগল। চারতলার ঢালাই, তিনতলায় বাড়ির মালিক বসা, এই পাগলায় গুনগুনায়া আমার এই লিখিত গজলটা গায়, আর চোখের পানি দরদড়ায়া পড়ে আর বলে মদিনায় আমায় পাগল। হায় হায় মদিনার প্রেমেতে দেওয়ানা হয়েছে বাজান, মদিনাতে দেওয়ানা হয়েছে, মদিনায় আমায় পাগল করে। বলো মদিনায় আমায় পাগল। বাজান রে আমার নবী হলো যেথায় শুয়ে আছেন দয়াল নবী, যাহার প্রেমেতে পাগল সবই, প্রেমের রশিতে আমায় বেঁধে ফেলেছে, বলো না প্রেমের রশিতে আমায় বেঁধে ফেলেছে, মদিনায় আমায় পাগল। মালিক যুবক দাঁড়াও, তোমার কি বাড়িতে কোনো সমস্যা, নাকি তোমার মা অসুস্থ, নাকি তোমার ছেলে মেয়ে অসুস্থ, চিকিৎসা করাতে পারো না, এই জন্য বালি আর সিমেন্টের তাওয়া নিয়া সিঁড়ি দিয়া উঠো আর চোখের পানি ছেড়ে ছেড়ে কাঁদো। মালিকের যুগালি কয়, বাজান মাও অসুস্থ না, ছেলে মেয়েও অসুস্থ না। কয় তাইলে কান্দো কেন? আমি কান্দি মদিনাতুল মুনাওয়ারা আমাকে পাগল বানায় ফেলেছে। মদিনাতুল মুনাওয়ারায় আমাকে পাগল করে ফেলেছে। তবে গুনগুনায়া কি সুর তুমি দিয়েছিলা? কয় আমি সুর দিয়েছিলাম মদিনায় আমায় পাগল, এই সুর দিয়েছিলাম। আর কি দিয়েছিলাম? কয় আমার নবী হলো মায়ার নবী, উম্মতের আমল তিনি দেখেন সবই, নবীজির কাছে যাব সাদ জেগেছে, বলো না নবী কাছে যাব সাদ জেগেছে, মদিনায় আমায় পাগল। বাড়ির মালিক বাবু, তুই কি মদিনায় যেতে চাস? কাটা গায়ে লবণ দিলে যেমন হয়, পাগলাটা বালুটার সিমেন্টার তাওয়া নিচে রেখে হাউ মাউ করে নবী নবী করে কান্দে। বাড়ির মালিক ডেকে বলে, বাবু তোর পাসপোর্ট আছে নি? পাসপোর্ট নাই, লাগে কত? কয় 3000 টাকা হইলে এক মাসে আমাকে পাসপোর্ট দেবে। কয় তোরে যদি আমি মদিনায় পাঠাই একটা ওয়াদা তুই দেস, তাইলে তোরে আমি মদিনায় পাঠাবো। ওয়াদাটা কি? ওয়াদাটা হলো, যেহেতু মদিনায় কোনোদিন যাস নাই, মদিনা কোনোদিন দেখোস নাই, না দেখা তুই এমনি পাগল হয়ে গেছিস, মদিনা দেখলে না জানি তুই কি করবি। আমার বিশ্বাস তুই মদিনা শরীফে গেলে আমার নূরের নবী তোরে সাক্ষাৎ দেবে। নবী যদি তোরে সাক্ষাৎ দেয়, তাইলে নবীজি বলেছেন না তামুসুন্নারু মুসলিমা রাওয়াহু তিরমিজি, কোন মুসলমানকে আগুন স্পর্শ করবে না রানি আমি রসুলের দেখলে। নবী যদি তোরে দিদার দেয়, তোরে আর আগুন স্পর্শ করবে না, তুই জান্নাতি হয়ে যাবি। তুই যদি আমার সাথে ওয়াদা দেস, তুই যেদিন জান্নাতে যাবি আমার ছাড়া যাবি না। তুই যেদিন জান্নাতে যাবি আমার ফ্যামিলিকে ছাড়া যাবি না। যদি এই ওয়াদা দেস, তাইলে তোরে আমি মদিনাতুল মুনাওয়ারায় পাঠাবো।
বাজান বাজান রে, এই জন্যই আমি নাত শরীফ লিখি আর বলি, কারণ আমার লেখা আমার বলা যদি কবুল না হয়, শত শত আলেম আমার লেখাকে ইজ্জত করে আমাকে আমার কথা বলুক আর না বলুক, স্টেজে যখন বলে আমার যদি অহংকার না আসে, আমি অবশ্যই হাবিবের নুরানি কদম মোবারক পাবো ইনশাল্লাহ। এই জন্য অনুরোধের সুরে বলে যাই, আল্লাহ যদি বাঁচায় আবার এই অনুষ্ঠানে ইনশাল্লাহ দেখা হবে, আর যদি দেখা না হয় তাইলে ইনশাল্লাহ হাসরের মাঠে আপনাদের সাথে আমার মুর্শিদের সাথে একসাথে নবীজির কদম মোবারক ইনশাল্লাহ সাক্ষাৎ হবে। তাইলে এইবার মজার একটা ঘটনা ঘটল, আমার মাহফিল গেল, এরপরে মাঝখানে হুজুরের মাহফিল গেল, তৃতীয় নম্বরে দুলাভাইয়ের মাহফিল আসতেছে। একটা না মাঝখানে কোনো বন্ধ নাই। আগের শুক্রবারও হলো, মাঝখানের শুক্রবারও হলো, এরপরে পরের শুক্রবারও হলো, তিনটাই মগবাজারের দরবারের মাহফিল। জায়গার নাম ক্যাপিটাল সিটি।